আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। কেমন আছেন প্রিয় দিনী ভাই এবং বোন আমার? তো আজকে আমরা যাচ্ছি হচ্ছে নারায়ণগঞ্জ। নারায়ণগঞ্জ থেকে আমরা চলে যাবো হচ্ছে সাইনবোর্ড। তো অলরেডি আমি এসে পড়েছি, আমি আসছি হচ্ছে আপনার নরসিংদী থেকে। তো সেখান থেকে আর ব্লগ শুরু করতে পারিনি। এখানে এসে মনে হলো যে একটা ব্লগ ভিডিও বানাই, দেখি যে কীরকম হয়। এটা আপনাদেরকেও দেখানো উচিত যে আমি কীভাবে গজল মিক্সিং করলাম, কীভাবে সব কিছু করলাম। আমি না, অর্থাৎ করাইলাম আর কি, যেটা বলা হয়। তো আমি এখন প্রায় প্রাণের মাদিনা স্টুডিওর সামনে আছি। তো আমার সামনে দেখতে পাচ্ছেন সুফিয়ান সাকি ভাই দাঁড়িয়ে আছে আমাদেরকে রিসিভ করার জন্য। তো দেখেন সামনে আমি তার সাথে মোলাকাত করব এবং তার স্টুডিওর ভিতর চলে যাব।
আমায় লইয়া যাও গো সোনার মদিনা, আমায় লইয়া যাও গো সোনার মদিনা। আমার মন হইল দিওয়ানা, আমার প্রাণ হইল দিওয়ানা, আমায় লইয়া যাও গো সোনার মদিনা।
ওয়ালিয়া ওয়ালিয়া দরবার আশিকি বাবা আমার হক রাহাবার, আমার হক রাহাবার, আশিকি বাবা আমার হক রাহাবার।
গান গান গান।
ওয়ালিয়া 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 দরবার আশিকি বাবা আমার হকে, খালেস নিয়ত করিলে পায় রহমতের ভান্ডার, আশিকি বাবা আমার হক রাহাবার।
তো আমাদের একটা ডেমো গজল রেকর্ড করার পর আমরা শুধু ডেমো গজলটা নিয়ে চলে যাচ্ছি হচ্ছে ভিডিও করতে। তো ভিডিও করব, ভিডিও করার কথা ছিল হচ্ছে আপনার আউটডোরে। তো আজকে প্রচুর বৃষ্টি, যার কারণে আউটডোরে করা হয় নাই। তো আমরা চলে যাচ্ছি এখন সাইদ হুজুরের বাসায়। সাইদ হুজুর হচ্ছে কলরব শিল্পী গোষ্ঠী সাইদ আহমেদ হুজুর, হ্যাঁ তেনার বাসায়, ওই যে এটা হচ্ছে তেনার বাসা। তো এখানে চলে যাব।
मैं से दुनिया के आस लिखूं, अलिफ से दी की असा से लिखूं, मैं बा से फिरदौस बाम लिखूं, मैं ता से रुतबा तमाम लिखूं।
এটা হচ্ছে সাইদ হুজুরের স্টুডিও।
আরে কি ভালো লাগে না, এটা কাজ করি।
আমার একটা গান করে দিলেন।
আপনি দা আসেন আমার এখানে দাওয়াত নেন, গ্রহণ করেন, আপনার দরবার আইলাম আমরা। হ্যাঁ হ্যাঁ।
আমার হক রাহাবার, আমার হক রাহাবার।
এই বসেন আগে, কেমন লাগে?
মদিনার অলি গলিতে মুর্শিদ কেবলা, দুরূদ পড়ে মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি। ওয়ালিয়া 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 দরবার আশিকি বাবা আমার হক রাহবার রাহবার। মদিনার অলি গলিতে মুর্শিদ কেবলা, দুরূদ পড়ে মুহাম্মাদুন সাল্লি আলা।
হ্যাঁ, দেখুন সুন্দর। এটা কোন গানের ছিল?
ওয়ালিয়া ওয়ালিয়া ওয়ালিয়া
দাঁড়ান দাঁড়ান, দাঁড়ান, একটা তুলবো। এই ভাই, এদিকে তো কি ক্লিক করতে পারবেন?
যাও
এদিকে হ্যাঁ, ছবি তুলতে পারবেন?
হ্যাঁ, আপনি করেন যান।
ছবি ছবি।
ছবি। তো আমরা এখন এই যে স্টুডিও থেকে স্টুডিও থেকে এখন বের হয়ে যাচ্ছি। এখানে হচ্ছে লিফট। আমি একটা বলি, এটা হচ্ছে কার বাসা জানেন? কলরব, ধরো তো, এটা হচ্ছে কলরব শিল্পী গোষ্ঠীর যেই সাইদ আহমেদ হুজুর, ওনার বাসা এটা। এবং সুফিয়ান সাকি ভাইয়ের সাথে অনেক ভালো সম্পর্ক ওনার, যার কারণে এখানে আসছি। এটা এই পুরো বিল্ডিং এই সাইদ হুজুরেরই। আর এখানে যে ভিডিও করলাম এটা সাইদ হুজুরের স্টুডিও, আর যে ক্যামেরাম্যান ভাই ভিডিও করছে ইনি সাইদ হুজুরেরই আর কি। তো ধন্যবাদ সবাইকে, সুফিয়ান সাকিকে এবং সুফিয়ান সাকি ভাইকে, এবং যে ভিডিও করছে ভাই নামটা বলেছে আব্দুল্লাহ মল্লিক সম্ভবত। তো ভাইকে অনেক ধন্যবাদ।
উদ্দেশ্যে আপনি কিছু বলেন।
এক কথা কি বলবো, খুবই ধামাকা একটা সুন্দর একটা গজল আসতেছে। মানে আমার জীবনে আমি স্টুডিওতে প্রথম আসছি, মানে বিগ বাজেটেই ধরতে গেলে আলহামদুলিল্লাহ অনেক ভালো ভিডিও হয়েছে এবং অডিও অনেক সেরা। সুফিয়ান সাকি কাজ করছে ভাই, এটা কি কম দামি হইব আপনি কি মনে করেন? সেরা মানের কাজ ইনশাল্লাহ, আহ খুবই আসতেছে শিগগিরই। আহ তো এই পর্যন্ত বিদায়, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আহ, আহ, যে তো সবাই হচ্ছে আমাদের ফেসবুক পেজটা এবং আমাদের যে ইউটিউব চ্যানেলটা আছে ওটা হচ্ছে সাবস্ক্রাইব করে দিবেন অবশ্যই। আর তাছাড়া আমরা হচ্ছে আরেকজন ইয়ার কলরবের কি জানি শিল্পীর নাম সাইদ আহমেদ, ওনার বাসায় আজকে গিয়েছিলাম।
সাইদ আহমেদ
তো ওনার বাসায় গিয়েছিলাম আমরা ভিডিও মেকের জন্য। আর সুফিয়ান সাকি ভাইয়ের বাসায় গিয়েছিলাম আমরা হচ্ছে আম, নাতটা ওই যে মুর্শিদের হচ্ছে স্টুডিওতে গিয়েছিলাম আমরা হচ্ছে নাতটা হচ্ছে আপনার আহ, যে শান মুর্শিদিটা ওটা হচ্ছে রেকর্ড করার জন্য।
বাসায় না, স্টুডিওতে।
আর আমরা হচ্ছে ওইখানে গিয়েছিলাম ভিডিও করার জন্য।